Audio Jungle.
Hello friends, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। এটা ওলের ডাঁটা করেছি আমি চিংড়ি মাছ দিয়ে। তো কিভাবে করেছি শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখো, আমি নামিয়ে নিয়েছি পুরোটা চিংড়ি মাছ আর ওলের ডাঁটা। তো এখানে বুঝতে পারছো না তোমরা, যে আমি দেখিয়েছি, তোমরা দেখো তো বুঝতে পারবে যে ওলের ডাঁটাটা আমি কিভাবে করেছি। তো Ranja shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে রেসিপিটা দেখালাম। তোমরা দেখো, ভালোবেসেই দেখো, আমি সবার ভিডিও ভালোবেসেই দেখি। তো বন্ধুরা চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো রেসিপিটা আমি কিভাবে বানালাম। রাধে রাধে বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা, চলো আমার সঙ্গে। তো বন্ধুরা রেসিপিটা দেখাতে চলে এসেছি। তো তোমরা তো চিনতেই পারছো এটা ওলের ডাঁটা। আজকে আমি এই ওলের ডাঁটাটা রান্না করব। তো কিভাবে করব সেটা শেয়ার করছি। প্রথমে তোমাদের দেখালাম ওলের ডাঁটাটা, সবাই চেনে কিনা জানি না। তো ওলের ডাঁটাটা কিন্তু দেশি ওলের ডাঁটা, খুব ভালো লাগে, টেস্টি লাগে। তো প্রথমে আমি এটা ধুয়ে পরিষ্কার করে কেটে নেব, তারপরে ফিরে আসছি বন্ধুরা। রাধে রাধে, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো অনেকটা টাইম লাগলো সবজিটা কাটতে। ওলের ডাঁটাটা আমি এইভাবে কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি দেব ফোড়নে দেব, এখানে পেঁয়াজ আছে, রসুন থেতো করা আছে, শুকনো লঙ্কা আছে, এখানে আছে কটা চিংড়ি মাছ, এখানে আছে সর্ষে পেস্ট। ব্যাস এই কটা উপকরণ দিয়ে করব। আর এদিকে বন্ধুরা আমি একটু জল বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এটাকে একটু ভাপিয়ে নেব। তো বন্ধুরা এটা একটু ভাপিয়ে তারপরে আসছি আবার ফিরে, সঙ্গে থেকো, দেখতে থেকো। বন্ধুরা দেখো আমি একটু ভাপিয়ে নিয়েছি, কত অল্প একটু হয়ে গেছে। তো হাতার সাহায্যে আমি একটু জলটা চিপে চিপে দিচ্ছি এইভাবে। আর এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, জানি না গরম হয়েছে কিনা। তো প্রথমেই আমি দেব শুকনো লঙ্কা ফোড়ন দেব। আবার শুকনো লঙ্কা দিলে ফোটে, আমার ভয় লাগে।
তো শুকনো লঙ্কা দেওয়ার পরে দিয়ে দেব এক চামচ ছোট চামচে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আর দিয়ে দেব থেতো করা রসুন। এটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, সত্যি কথা বলছি। ওলের ডাঁটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এমনি রসুন ফোড়ন দিয়ে বা পেঁয়াজ ফোড়ন দিয়ে ভাজি করলেও দারুণ লাগে। দিয়ে দেবো একটা পেঁয়াজ, দিয়ে দেব পরিমাণ মতন লবণ, যেটুকুনো লাগবে আমি একবারই দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার এটা একটু নাড়াচাড়া করে নেব। ফিরে আসছি 2 মিনিট পর। বন্ধুরা 2 মিনিট পরে ফিরে এলাম। এবার আমি দিয়ে দেব চিংড়ি মাছটা। এবার একসঙ্গে সুন্দর করে পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছটাও ভেজে নেব। আমি এখন হলুদটা ব্যবহার করছি না, লেগে যাবে। তো এটা ভাজি করার পরে আবার ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা ফিরে এলাম 2 মিনিট থেকে 2.5 মিনিট পরে। দেখো চিংড়ি মাছটা আর ফোড়নটা পেঁয়াজটা সব ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ি। এই পর্যায়ে আমি এবার দিয়ে দেব বন্ধুরা ভাপিয়ে রাখা ওলের ডাঁটাটা। এবার সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
আবার ফিরে আসছি ক মিনিট পরে। এটা কিন্তু আমি শুকিয়ে এইভাবেও খাওয়া যায়, আমি শুকিয়ে করব না, এটা একটু গামাখা করব। তো শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পরে চলে এলাম। দেখো আমার এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সর্ষেটা। দেখো নিচে কত ইয়ে থাকে। তো বন্ধুরা, আর 2 মিনিট আমি ফুটাবো। হয়ে গেছে কিন্তু আমার ওলের ডাটার রেসিপি একদম কমপ্লিট। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে আর স্বাস্থ্যকর একটা খাবার। তো আর ভিডিওটা বড় করব না। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, পাশে আছি। তো এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি, নামিয়ে একবার তোমাদের দেখিয়ে দেব। Bye, tata.